বাংলাদেশের বাম রাজনীতি, বিশেষ করে যে অংশটা মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে, এই রাজনৈতিক অংশটার মূল সমস্যা হচ্ছে তারা শ্রেণী বিচ্যুত। তো শাসক শ্রেণীর ক্ষমতা দখলের লড়াইয়ের রাজনীতির সাথে নিজেদেরকে সম্পৃক্ত রাখার কারণে এই বাম রাজনৈতিক দলগুলি তারা শ্রমিক শ্রেণীর রাজনীতির স্বার্থের সাথে তাদের কোনো সম্পর্ক নাই। হ্যাঁ, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ, ইভেন মধ্যবিত্ত, প্রান্তিক মানুষজন যারা দিন আনে দিন খায়, খেটে খাওয়া, এদের যে দৈনন্দিন স্বার্থের সাথে, তাদের স্বার্থের সাথে রাষ্ট্রের যে দ্বন্দ্ব, হ্যাঁ, এই এই দ্বন্দ্বটার সাথে এই এদের কোনো সম্পর্ক নাই। তো অ্যাকর্ডিং টু মার্ক্সবাদ এবং লেনিনবাদ, শ্রেণী সংগ্রামের অধীন হচ্ছে জাতিগত সংগ্রাম, ধর্মীয় সংগ্রাম, বর্ণবাদী সংগ্রাম, এগুলি সবকিছু শ্রেণী সংগ্রামের অধীন। শ্রমিকরা যখন কারখানায় তাদের শ্রম বিক্রি করে, সেখানে মুসলমান ধর্ম, হিন্দু ধর্ম বা অন্যান্য সকল ধর্মের শ্রমিকরাই থাকে। ফলে তাদেরকে ধর্মীয় দ্বন্দ্ব মীমাংসা না করলে তারা শ্রমিক শ্রেণীর স্বার্থের আন্দোলন আন্দোলনকে তারা আগায় নিতে পারবে না। শুধু ধর্ম না, এখানে বিভিন্ন জাতির শ্রমিকরাও থাকতে পারে, হ্যাঁ, এবং বিভিন্ন বর্ণের শ্রমিকরা থাকতে পারে। ফলে শ্রমিকদের ভিতরকার যে স্বার্থ, সেটা হচ্ছে শ্রমিক শ্রেণীর স্বার্থ। ফলে শ্রমিকদের মধ্যে যদি ধর্মীয় দ্বন্দ্ব থাকে, যদি জাতিগত দ্বন্দ্ব থাকে, যদি বর্ণবাদী দ্বন্দ্ব থাকে, তাহলে শ্রমিকরা তাদের শ্রেণী স্বার্থের আন্দোলনটাকে আগায় নিতে পারবে না। এই জন্য শ্রমিক শ্রেণীর স্বার্থ রক্ষাকারী কমিউনিস্ট পার্টি কিংবা সোশ্যালিস্ট পার্টি, তারা কখনোই নিজেদেরকে ধর্মীয় দ্বন্দ্ব, জাতিগত দ্বন্দ্ব, বর্ণবাদী দ্বন্দ্ব, ভাষার দ্বন্দ্ব, এইগুলির মধ্যে নিজেদেরকে জড়ায় না। না জড়ায়া তারা এই ধর্মগুলিকে নিয়ে তারা এমন একটা কর্মসূচি তৈরি করে যে কর্মসূচির আওতায় শ্রমিকরা ঐক্যবদ্ধ থাকতে পারে। এখন এই যে জামাতে ইসলামের সাথে যে এই বামপন্থীদের যে দ্বন্দ্বটা, এই দ্বন্দ্বটা কিন্তু শ্রেণী সংগ্রামের আওতায় না। জামাতে ইসলাম একটা ধর্মীয় সংগঠন এবং তারা শাসক শ্রেণীর যে নির্বাচনী ব্যবস্থা, শাসক শ্রেণীর নির্বাচনী ব্যবস্থার আওতায় থাইকা তারা রাজনীতি করে। ফলে তারা রাষ্ট্র ক্ষমতায় গিয়ে এই শাসক শ্রেণীর যে সংবিধান, এই সংবিধানের আলোকেই তাদেরকে রাজনীতি করতে হবে। এমনকি বিশ্বব্যাপী যে রিপাবলিক রাষ্ট্র ব্যবস্থা সেই রাষ্ট্র ব্যবস্থার অধীনে থেকেই রাজনীতি করতে হবে। রিপাবলিক রাষ্ট্র ব্যবস্থা, বিশ্বব্যাপী যে রিপাবলিক রাষ্ট্র ব্যবস্থা, এই রিপাবলিক রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে গিয়ে রাজনীতি করার যে রাজনৈতিক যে সংগ্রাম, সেই সংগ্রামটা দুইটা জায়গায় আছে। একটা হচ্ছে সোশ্যালিস্ট মুভমেন্ট, আর একটা হচ্ছে খিলাফত আন্দোলন, মুসলমানদের খিলাফত প্রতিষ্ঠা করা। এই দুইটা জায়গায় হচ্ছে রিপাবলিক রাষ্ট্রের ব্যবস্থার বিরুদ্ধের আন্দোলন। অর্থাৎ যারা এখানে যে মুসলমানদের যে অংশটা বা যে রাজনৈতিক শক্তিটা খিলাফত প্রতিষ্ঠা করতে চায়, তারা কোনো সংবিধান বা রিপাবলিক রাষ্ট্র ব্যবস্থার ধার ধারে না। তারা স্পষ্টতই রাষ্ট্র ক্ষমতায় গিয়ে কোরআন সুন্নাহর আলোকে তারা শরিয়া আইন প্রতিষ্ঠা করতে চায়। এই হচ্ছে তাদের লক্ষ্য। আর সোশ্যালিজমের লক্ষ্য হচ্ছে তারা এই বুর্জুয়া রাষ্ট্র কাঠামো ভেঙে দিয়ে তারা শ্রমিক শ্রেণীর স্বার্থের একটি সোশ্যালিস্ট রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চায়। এই হচ্ছে তাদের লক্ষ্য। ফলে এই দুইটা লক্ষ্যের সাথে আপনার এই রিপাবলিক রাষ্ট্র ব্যবস্থার একটা দ্বন্দ্ব আছে। আর আমাদের দেশের সোশ্যালিস্টরা আপনার রিপাবলিক রাষ্ট্র ব্যবস্থা মাইনা নিয়া, যেরকম জামাত যেরকম রিপাবলিক রাষ্ট্র ব্যবস্থা মাইনা নিয়া নির্বাচনে অংশগ্রহণ করে, আমাদের দেশের সোশ্যালিস্টরাও আপনার রিপাবলিক রাষ্ট্র ব্যবস্থা মাইনা নিয়া আপনার এই নির্বাচনে অংশগ্রহণ করে। যে ইসলামিক দল যেরকম বলে তারা ক্ষমতায় গিয়ে যে ইসলামিক ব্যবস্থা তারা কায়েম করবে, সোশ্যালিস্টরাও বলে তারা ক্ষমতায় গিয়ে সোশ্যালিস্ট রাষ্ট্র ব্যবস্থা কায়েম করবে। এখন সোশ্যালিস্টরাই হোক আর ইসলামিক দলগুলি হোক, তারা যদি পাঁচ বছরের জন্য নির্বাচিত হয়ে রাষ্ট্র ক্ষমতায় যায়, তাহলে এই পাঁচ বছরের ভিতরে তাদের পক্ষে কোনোভাবেই সম্ভব না তাদের সোশ্যালিস্ট রাষ্ট্র প্রতিষ্ঠা করা কিংবা ইসলামিক শরিয়া আইন প্রতিষ্ঠা করা। এটার জন্য তাদের প্রয়োজন হচ্ছে জনগণকে সাথে নিয়ে পুরো রিপাবলিক রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে একটি বিপ্লব ঘটানো। হ্যাঁ, এই বিপ্লব ঘটানো ছাড়া তারা কোনোভাবেই তাদের কাঙ্ক্ষিত রাষ্ট্র ব্যবস্থা তারা প্রতিষ্ঠিত করতে পারবে না। কাজে এই রিপাবলিক রাষ্ট্র ব্যবস্থার অধীনে যে সংবিধান, এই সংবিধান মাইনা নিয়ে যারা রাজনীতি করে, হ্যাঁ, তারা যতই মুখে বলুক যে ক্ষমতায় গিয়ে সোশ্যালিজম প্রতিষ্ঠা করবে কিংবা ইসলামিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করবে, এইটা তারা ঠিক ঠিক বলে না। মানে এইটা হচ্ছে এক জনগণকে ধোকা দেওয়া, ভোটারদেরকে ধোকা দেওয়া। হ্যাঁ, এটা হচ্ছে ভোটের রাজনীতি। এটা এটা কোনো অর্থনৈতিক কর্মসূচির রাজনীতি না।
এই পর্যন্ত এই যে জামাতে ইসলামের নেতৃত্বে যে এই যে দশ দলীয় জোট গঠিত হয়েছে, তাদের তারা কিন্তু এখনো পর্যন্ত তারা ঘোষণা দেয় নাই যে তারা ক্ষমতায় গিয়ে এই সংবিধান তারা পাল্টিয়ে ফেলবে, পাল্টিয়ে তারা শরিয়া আইন প্রতিষ্ঠা করবে, এরকম কোনো ঘোষণা দেয় নাই। বা বামপন্থী দল যেরকম সিপিবি বা সব তারা যে নির্বাচন করতেছে, হ্যাঁ, তাদের নির্বাচনের মধ্যে এরকম কোনো ঘোষণা নাই যে তারা গিয়ে এই এই সংবিধান তারা একদম বাতিল করে দিবে, বাতিল করে দিয়ে তারা একটা নতুন সোশ্যালিস্ট রাষ্ট্র ব্যবস্থার একটি সংবিধান প্রতিষ্ঠা করবে। হ্যাঁ, কিন্তু এই যে দুইটা মুভমেন্ট, দুই ধরনের মুভমেন্ট, খেলাফত মুভমেন্ট এবং সোশ্যালিস্ট মুভমেন্ট, এই দুইটা মুভমেন্টই কিন্তু এই রিপাবলিক রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে। হ্যাঁ, এই যে তাহলে এখানে সোশ্যালিস্টদের সাথে এই খিলাফত প্রতিষ্ঠাকারীদের কিন্তু কোনো দ্বন্দ্ব থাকার কথা না, কিন্তু মাঠের লড়াইয়ে দুইজনের লক্ষ্য যেহেতু ভিন্ন, ফলে তারা কখনো তারা কখনো ইস্যুভিত্তিক রাজনীতি বা তারা কখনো মতাদর্শিক ঐক্য সেটা তৈরি করা তাদের পক্ষে সম্ভব না। কিন্তু এখানে সোশ্যালিস্টরা আপনার রিপাবলিক রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে তারা কিন্তু কোনো আন্দোলন করতেছে না। হ্যাঁ, রিপাবলিক বা গণতান্ত্রিক কিংবা আপনার পুঁজিবাদী রাষ্ট্র ব্যবস্থা যাই যেভাবেই বলেন না কেন, কারণ রিপাবলিক রাষ্ট্র ব্যবস্থা বা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থাই হচ্ছে পুঁজিবাদী রাষ্ট্র ব্যবস্থা। তো এইটার বিরুদ্ধে তারা কোনো আন্দোলন করতেছে না, তারা আন্দোলন করতেছে ইসলাম ধর্মের বিরুদ্ধে। হ্যাঁ, ইসলাম ধর্মকে তারা ইসলাম ধর্মের যে কিছু মানে কিছু নিয়ম কানুন আছে, তারা সেই নিয়ম কানুনের বিরুদ্ধে কথা বলছে। যেমন নারীদের পর্দা প্রথা, এটা ইসলাম ধর্মে আছে, তা যেটা ধর্মে আছে সেটা তো যে সেই ধর্ম পালনকারীরা সেটা পালন করবে, সেটার বিরুদ্ধে ইয়া সোশ্যালিস্টরা কেন কথা বলবে? তাদের লক্ষ্যটা কি? তারা কেন, তারা তাদের তো এটা দায়িত্ব না এই এই বিষয়ে কথা বলা। তাহলে তো ইয়া আপনি বলতে পারেন যে হিন্দুরা তাহলে গরু কেন খাবে? হিন্দুরা গরু খায় না কেন? তাদের ধর্মে নিষেধ আছে, এই জন্য তারা গরু খায় না। হ্যাঁ, মুসলমান নারীরা পর্দা প্রথা করে, এটা ধর্মে আছে, এই জন্য এই জন্য তারা পর্দা প্রথা করে। এখন এই যে ধর্মে যে কথাটা বলা আছে সেটার বিরুদ্ধে যাওয়াটা তো সোশ্যালিস্টদের কাজ না। হ্যাঁ, সেই সেটা তো শ্রেণী সংগ্রামের আওতায় পড়ে না। বুর্জুয়া রাষ্ট্রের যে ব্যবস্থা দ্বারা এখানকার নিপীড়িত মানুষ শোষিত হয়, সেই ব্যবস্থার বিরুদ্ধে কথা বলা হচ্ছে সোশ্যালিস্টদের কাজ। ধর্মীয় প্রথার বিরুদ্ধে যে সংগ্রামটা, হ্যাঁ, এই সংগ্রামটা হচ্ছে আপনার এক।
একটা ধর্মের বিরুদ্ধে যদি আপনি সংগ্রাম করেন তাহলে আপনাকে আরেকটা ধর্মের সাপোর্ট নিতে হবে। তাহলে এখানে যদি আপনি মুসলমানিজমের মুসলিমিজমের বিরুদ্ধে আপনি যদি ফাইট করেন তাহলে আপনাকে পার্শ্ববর্তী দেশ হিন্দুইজমের শেল্টারে গিয়ে এটা করতে হবে। আদারওয়াইজ আপনার বাঁচার কোনো কায়দা নাই। কারণ মুসলিমিজম যদি আপনাকে অ্যাটাক করে আপনি কোথায় গিয়ে আশ্রয় নেবেন? হ্যাঁ, আপনার তো রাজনৈতিক মতাদর্শগতভাবেও আপনার আশ্রয় নেওয়ার জায়গা নাই। আপনার রাজনৈতিক মতাদর্শের কোথাও বলে নাই যে আপনি মুসলিমিজম বা মুসলমান ধর্মের কথাগুলির বিরুদ্ধে আপনি ফাইট করেন। এই কথা মার্ক্সবাদ লেনিনবাদের কোথাও বলা নাই। তাহলে আপনি কেন করতেছেন? আপনার উদ্দেশ্য এবং লক্ষ্য কি? আপনার মূল উদ্দেশ্য এবং লক্ষ্য হচ্ছে হিন্দুইজমের পক্ষে থাইকা আপনি মুসলিমিজমের বিরুদ্ধে আপনি ফাইটটা করতেছেন। তাই হিন্দুইজম কি? হিন্দুইজমটা হচ্ছে ভারতীয় রাজনৈতিক হেজিমনি। এটা হচ্ছে আপনার মূল লক্ষ্য। ভারতীয় রাজনৈতিক হেজিমনিটা যেন এখানে বজায় থাকে এবং ভারত যাতে এখানে আমাদের বাজার ব্যবস্থাটাকে নিয়ন্ত্রণ করতে পারে, সেইটার পক্ষে এই বামেরা এখানে অবস্থান নিছে। এই হচ্ছে তার মূল লক্ষ্য, ওই মুসলমান ধর্মকে আঘাত করার আঘাত করার বা মুসলিম মুসলমান ধর্মের যে প্রথাগত যে দিকগুলি আছে সেগুলিকে আঘাত করাটার মূল লক্ষ্যই হচ্ছে তাদের এটা। ফলে কোনোভাবেই আমরা তাদেরকে সোশ্যালিস্ট রাজনৈতিক শক্তি হিসাবে আমরা দাবি করতে পারি না বা বলতে পারি না যে তারা সোশ্যালিস্ট রাজনৈতিক শক্তি। নারীরা পর্দা প্রথা করবে কি করবে না এটা নারীদের সিদ্ধান্ত। যে ইসলামিক রাজনৈতিক দলগুলি আছে তাদের দায়িত্ব হচ্ছে ধর্মীয় প্রথাগুলি প্রচার করা, কিন্তু এই প্রথা জোর করে পালন করার যে রাষ্ট্রীয় আইন, হ্যাঁ, সেটা যখন করতে যাবে আপনি তখন আপনি আইসা বাধা দিতে পারেন, হ্যাঁ, যে আপনি এটা রাষ্ট্রীয় আইনে রূপান্তর করতে পারেন না। জামাত কি এই ঘোষণা দিছে যে তারা ক্ষমতায় গিয়ে পর্দা প্রথাকে রাষ্ট্রীয় আইন হিসাবে ঘোষণা করবে? এই ঘোষণা তারা দেয় নাই। যেহেতু জামাত এই ঘোষণা দেয় নাই, আপনি কেন পর্দা প্রথা নিয়ে আগে থেকেই আপনি মাঠে ময়দানে লাফালাফি শুরু করছেন? আপনার স্বার্থ কি এটাতে? হ্যাঁ, এই পর্দা প্রথা না থাকলে বা পর্দা প্রথা যদি আপনার উঠায় দেওয়া হয় তাইলে কি আপনার শ্রমিকরা কি শোষিত হওয়ার হাত থেকে বাইচে যাবে? হ্যাঁ, এই দেশের মেহনতি মানুষের আয় রোজগার বেড়ে যাবে? হ্যাঁ, এই দেশের সাধারণ মানুষ কি অর্থনৈতিক মুক্তি, অর্থনৈতিক শোষণ থেকে মুক্ত হয়ে যাবে? তার কোনো কিছু হবে না। তাহলে আপনি কোন স্বার্থে আপনি ধর্মীয় প্রথা বিরোধী আন্দোলনের সাথে আপনি নিজেকে জড়ায় রাখছেন? এখানেই হচ্ছে বামপন্থী রাজনীতির সমস্যা ও সংকট। হ্যাঁ, এই সংকট কাটাইতে গেলে তাদেরকে তার যে নিজস্ব এজেন্ডা, যে পুঁজিবাদী রাষ্ট্র ব্যবস্থা ভেঙে একটি সোশ্যালিস্ট রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করা, তাকে তার নিজের এজেন্ডার দিকে ফোকাস করতে হবে।